আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টিউটোরিয়াল আপনারা ইউটিউব থেকে কিভাবে ভিডিও ডিলিট করবেন। তার আগে বলে দিচ্ছি, ইউটিউব থেকে ভিডিও ডিলিট করলে আপনার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে, আপনার ভিডিওতে তুলনামূলক ভিউজ কম আসবে। আপনি একটি ভিডিও আপলোড করার আগে বিবেচনা করবেন যে কোনো এক সময় এই ভিডিওটি লক্ষ লক্ষ মানুষও দেখতে পারে। একটি ভিডিও আপলোড করার আগে অন্তত দশ বার ভেবে তারপর আপলোড করবেন, তাহলে আপনাদের ইউটিউব থেকে ভিডিও ডিলিট করার প্রশ্নই আসবে না। যাই হোক, অনেক সময় আমাদের ভুল হয়েই যায়, দুই একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল থেকে ডিলিট করতেই হয়। তাহলে কিভাবে আপনারা সেই ভিডিও ডিলিট করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য এই যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। দেখেন, এটা স্টার টেকনোলজি, এটা আমার একটা ডেমো চ্যানেল। এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করি না, এখান থেকে একটা ভিডিও ডিলিট করে আপনাদেরকে দেখাবো। এই কন্টেন্টের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে আমি এই চারটে ভিডিও আপলোড করেছি। এখন একটা ভিডিও আপনাদেরকে এখান থেকে ডিলিট করে দেখাবো। ভিডিও ডিলিট করার জন্য আপনারা এই যে এই কর্নারে এই কর্নারে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। আমি থ্রি ডটের উপর ক্লিক করে দিলাম। তারপর এখানে এই ডিলিটের অপশন আসছে, এই ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এই আবার ডিলিট অপশন আসছে, এই ডিলিটের উপর ক্লিক করে দিলেই কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে যাবে। দেখেন একটু লোড নিচ্ছে, এখন সাথে সাথে কিন্তু আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আমার এই চ্যানেলে আগে চারটে ভিডিও ছিল, এখন কিন্তু তিনটে ভিডিও আছে। ইউটিউবে ভিডিও ডিলিট করা একেবারেই সহজ, কিন্তু আপনারা বারবার ইউটিউব থেকে ভিডিও ডিলিট করবেন না। ডিলিট করলে আপনাদের চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। আপনারা কখনো নিজেদের ভিডিও নিজেরা দেখবেন না, নিজের ভিডিও নিজেরা দেখলে চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, জিরো ভিউজ ভিউজ প্রবলেম হয়। যাই হোক, যদি ভিডিওটা দেখে আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।